নমস্কার, আমি সায়নী, দৈনিক রেবেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ একটি নতুন পর্ব শুরু করব, তার আগে চোখ রাখবো শ্রী বালাজি নিবেদিত আজকের হেডলাইন্স ফুটবল এক নজরে।
Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Duars. We are expanding our presence to Digha, Puri, and Rachak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bolpur, prices start from twenty-one lakhs onwards, while in Duars, prices start from fifteen lakhs onwards. Sri Balaji, build with trust.
হেরেও গোল পার্থক্যে এগিয়ে থেকে সুপার সিক্সে মহামেডান। ঘরের মাঠে আইএসএল প্রস্তুতিতে মহামেডান। কাউন্টডাউন শুরু আইএসএল এর, লড়াইয়ের কথা সব দলের মুখে। দল সুপার সিক্সে সংবর্ধিত কাস্টমস ফুটবলাররা। চলে আসি এবার বিস্তারিত খবরে। বুধবার ইস্ট বেঙ্গল এরিয়ার মাঠে মেসারার্স ক্লাব দুই এক গোলে হারালো মহামেডান স্পোর্টিং ক্লাবকে। মেসারার্সের হয়ে গোল দুটি করেন মোহাম্মদ ফিরোজ খান, মহামেডানের গোলটি করেন লালগাই সাকা। এর আগে রবিবার বৃষ্টির জন্য এই ম্যাচটি মাঝপথেই স্থগিত হয়ে যায়। তখন মহামেডান এক শূন্য ব্যবধানে এগিয়ে ছিল। এদিন হেরে যাওয়া সত্ত্বেও গোল পার্থক্যে খিদিরপুর ক্লাবকে পিছনে ফেলে গ্রুপ এ থেকে ডায়মন্ড হারবার এফসি সুরুচি সংঘের পর তৃতীয় দল হিসাবে সুপার সিক্সে জায়গা করে নিল গতবারের চ্যাম্পিয়ন মহামেডান স্পোর্টিং ক্লাব।
মহামেডান সিএফএল এর সুপার সিক্সে উঠলো, সেটা নিয়ে কি বলবেন?
আজকের ম্যাচটা ভালো হয়নি, আমি ছিলাম ইস্টবেঙ্গল মাঠে। আমরা তো খেলা শুরুর আগে এক গোলে জিতছিলাম, কিন্তু যাই হোক এটা খেলায় হতেই পারে। আমাদের খুব বাচ্চা ছেলেরা খেলছে, যাদের date of birth ninety percent ছেলেরই দু হাজার তিন, খুব ছোট ছোট ছেলেরা। কিন্তু সুপার সিক্সে আরও কঠিন প্রতিপক্ষ হবে, সেখানে আমাদের ভাবতে হবে আমাদের টিম যাতে আরও ভালো করা যায় সুপার সিক্সে। ওটাই থাকবে, কেন আমাদের সাপোর্টার বেস ক্লাব, যে কোনো ম্যাচ হারলে তার প্রভাব পড়বে। চার কলকাতা লিগ পরপর তিনবারে আমরা চ্যাম্পিয়ন, কিন্তু একটা জায়গায় আমরা এবার যেটা নজর দিয়েছি যে কলকাতা লিগ থেকে আমরা কিছু প্লেয়ার তুলে আনবো, এটাই আমাদের টার্গেট। সেখানে এখন অবধি আমরা ঠিক আছি, সুপার সিক্স এসেছি, এবার আরও ভালো খেলতে হবে সুপার সিক্স।
আর কয়েকদিনের মধ্যে প্রথমবার আইএসএল খেলতে নামছে মহামেডান স্পোর্টিং ক্লাব। বুধবার তার প্রস্তুতিতে ঘরের মাঠে প্রথম অনুশীলন করলো মহামেডানের ফুটবলাররা। আইএসএল এ তাদের সম্ভাবনা নিয়ে আমরা কথা বলেছিলাম ক্লাবের ফুটবল সচিব দীপেন্দু বিশ্বাসের সঙ্গে। আসুন জেনে নিই তিনি কি বললেন। সূত্রের খবর, আগামী শনিবার ক্লাব প্রথম প্রস্তুতি ম্যাচে খেলবে ভবানীপুরের বিরুদ্ধে, দ্বিতীয় ম্যাচ খেলবে কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে। তবে দিনক্ষণ চূড়ান্ত নয়।
আইএসএল এর প্র্যাকটিস শুরু হয়ে গেল, তো আইএসএল এর এই প্র্যাকটিসের পর আইএসএল নিয়ে কি এক্সপেকটেশন?
না, আমাদের এক্সপেকটেশন আছে প্রথম বছর আমাদের, আমরা যাতে সুপার সিক্সে যেতে পারি, এটা আমাদের টার্গেট থাকবে, প্রথম টার্গেট। আজকে দেখবে যে প্রেস কনফারেন্সে কোচও একই কথা বলেছে, সেখানে আমাদের টিম ভালো হয়েছে, আশা করবো আমরা ভালো ফল করবো প্রথম বছর।
যেমন তুমি যেটা বললে যে কলকাতা লিগ থেকে কিছু প্লেয়ারকে প্রমোট করার চেষ্টা করছো আইএসএল এ, তো এই বছর কি আমরা আইএসএল এ কলকাতা লিগের মোহামেডানের কিছু প্লেয়ার দেখতে পাবো?
হ্যাঁ, দেখতে পাবে পাবে। আমাদের এটাই একটা প্রমোটের জায়গা, যেখান থেকে প্লেয়ার আমরা তুলে আনতে পারবো আগামী দিনে আমাদের টিমে। কিছু প্লেয়ার ভালো খেলেছে কলকাতা লিগে, কিন্তু আমার সুপার ফাইভে আরো আমাদের টিমটা আরো ভালো করতে।
আচ্ছা, তন্ময়কে আমরা দেখেছি লোনে বাইরে চলে গেছে, সজল বাইরে চলে গেছে, তো ওটা কি টিমের ওপর কোনো এফেক্ট পড়বে?
হ্যাঁ দেখো, সজল তন্ময়রা আজকের ম্যাচ থাকলে আমি জিতে যেতাম, কিন্তু কিছু করার নেই। একত্রিশে আগস্টের আগে যদি এই ম্যাচটা হতো তাহলে আমাদের লাভ হতো।
মানে আইএসএল এ কি এটার কোনো এফেক্ট পড়বে ওদের চলে যাওয়াটার?
হুম, হ্যাঁ, আইএসএল এর টিমের এফেক্ট পড়বে না, তাহলে তো ওদের রেখে দিতাম।
কাউন্টডাউন শুরু, আর সপ্তাহখানেক পরে শুরু হতে চলেছে আইএসএল। বুধবার আইএসএল এর ঢাকে কাঠি পড়ল। এদিন নিউ টাউনে এক হোটেলে আয়োজিত এক অনুষ্ঠানে আইএসএল এর ট্রফির উন্মোচন করা হয়। এই অনুষ্ঠানের অংশ নেওয়া দলগুলোর সঙ্গে পরিচয় করানো হলো সাংবাদিকদের। একবার দেখে নেব সেই অনুষ্ঠানের কিছু মুহূর্ত।
Club in the Indian Super League for the first time, and this is the first time they've been pictured with the official I S L football and the I S L Cup, which they will be vying for this season.
Little bit smile on your face.
Middle.
আইএসএল শুরু হওয়ার আগে এক অনুষ্ঠানে হাজির প্রতিদ্বন্দ্বী দলের ফুটবলার, কোচ ও অধিনায়করা। সবার মুখে লড়াইয়ের কথা, কি বলছেন তারা শুনে নেব।
দেখো, আমাদের টিম অবশ্যই চ্যালেঞ্জের একটা, আমরা I league champion হয়ে এসেছি, তা একটা চ্যালেঞ্জ তো অবশ্যই আছে। তা আইএসএল একটা ডিফারেন্স লিগ, I league একটা ডিফারেন্স লিগ। তা আমরা অবশ্যই চ্যালেঞ্জ নেবার লিগে প্রস্তুত। আমাদের কোচ যেইভাবে গাইড করছে আমরা সেইভাবেই আমরা আগাচ্ছি। প্লাস ক্লাবের সাপোর্টাররা আছে আমাদের যেভাবে পাশে, এভাবে থাকুক, আমি এটাই চাই।
No game easy to win here, no? And I'm, I'm, I'm sure it's still in the in the same way. If we think any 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 game will be easy to win, that's uh, a mistake. And I'm not telling you any any team or any club who can uh, fight for a for a title. I think we are uh, some good players uh, fighting will be, and uh, we. The only thing I can tell you is we are going to work hardest as possible to to be uh, to be out.
ছেলে এবছর যে আইএসএলটা কতটা টাফ, কারণ দু দুটো ডার্বি ফেস করতে হবে, এটা কি এক্সট্রা কোনো চাপ? And coach, from your side, coach, everybody says you are a magician, everybody believes. So what kind of magic you can create this year to bring this cup in East Bengal tent?
Shobik.
যেহেতু আমি বেঙ্গল থেকে, মানে ওয়েস্ট বেঙ্গলের ছেলে আমি, সুতরাং তিনটে টিম খেলবে সেটা আমাদের কাছে একটা গর্বের ব্যাপার। আশা করব যে তিনটে টিম আইএসএলে প্রাধান্য রেখে খেলবে। অবশ্যই ইস্ট বেঙ্গল সব থেকে ভালো রেজাল্ট করবে সেটা আমি চাইবো। আর এটা ওয়েস্ট বেঙ্গল ফুটবলের জন্য এবং যারা জুনিয়র প্লেয়ার তাদের জন্য খুব ভালো। যদি গ্রাসরুট থেকে আরও ছেলে উঠে আসে তাহলে ওয়েস্ট বেঙ্গল থেকে বেঙ্গলের ছেলেরাও অনেক বেশি চান্স পাবে আইএসএলে, যাতে মানে সেখান থেকে যাতে দেশের প্রতিনিধিত্ব করতে পারে, সেটা আরও সুবিধা হবে ওয়েস্ট বেঙ্গলের জন্য। সো অ্যাজ এ কলকাতাবাসী, ওয়েস্ট বেঙ্গলবাসী আমি খুবই খুশি এই জন্য। এটা চাপের জন্য, এটা চাপ, এক্সট্রা চাপ না, এটা জাস্ট একটা ভালো ব্যাপার যে আমরা এখান থেকে তিনটে টিম আমরা প্রতিনিধিত্ব করছি।
Magician is uh, Dimas Delgado. We have in the team El Mago. So it's, it's not about me, it's he the Mago. And about the trophy, of course, it's, it's, uh, it's a trophy that uh, everybody is starting the season trying to, to be one of the, of the teams playing the final or getting the, the Shield uh, league. Eh? Fortunately for me, I, I won the, the, the league eh, in two thousand nineteen and, and the Shield. My problem is that at that moment there was no Shield. <laughs> It was the, the last season that the winner of the regular league was not getting the trophy. So I should have one trophy more in my, in my gallery.
চলে আসি এবার পরের খবরে। দল পৌঁছে গিয়েছে সুপার সিক্সে, তাই ফুটবলারদের সংবর্ধিত করলো ক্যালকাটা কাস্টমস ক্লাব। বুধবার এক অনুষ্ঠানে সংবর্ধিত করা হয় ফুটবলারদের। সেই অনুষ্ঠানের কিছু ঝলক রইল আপনাদের জন্য।
So congratulations to you all, to our football team, uh, for making it to the Super Six. And uh, as you all know, that cricketers today, cricketers are also present, present today. Uh, and welcome you all to the Customs family. So over here with us, uh, Mister Raja Chakraborty sir, Special Commissioner of C G S T, uh, Mister Vishal Dixit, uh, Mister Vishal sir from our sponsor, you know, P P R, our sponsor, main sponsor, is from there, our Deputy Commissioner, J K Singh sir, uh, Jitendra Kumar sir, our secretary, I can say now, and uh, Prakash sir, our former treasurer is there. And along with that, uh, Somenda, uh, our ground secretary, Joydeep, our football secretary is also there. So uh, the program will be very short, so we will go directly. And Sadida is also there. He is the former cricket secretary. He is the ex-national player also. And Rudroda is also there. He is also a cricketer. So uh, directly we, we will go to the uh, start our program, and first we will ask uh, Raja sir to have some words to our players.
Uh, first of all, I mean, congratulations. We are very, very happy that the Customs has made it to the Super Six. And we also hope that uh, from here on we will do better and try to be the champions of the C F L. Uh, so we thought, like, because we have won so far, uh, we are very happy. Sponsors are very happy. So we thought of giving an incentive bonus to all the players. So basically, uh, four thousand rupees each for all of you as an interim bonus. If you do well in the Super Six, we'll think of something more. So that is also there for you. So we will hand over the envelopes to each of the players. Vishal will do it. He is the owner of the big pillar. And uh, there is also one more announcement that I want to make personally, because I don't know how many of you know. My father was a customs officer. So that is my connect with the club. So he was, I have heard, I have never seen him play, but uh, I have heard that he was a very good footballer uh, and a table tennis player and a billiards player.
I used to play football as well. So I thought of doing something for the club in his memory. So from this year onwards, I want to institute a trophy uh, in memory of my father, uh, which Jitendra suggested like it might be for the most valuable footballer of the season for Customs Club. So there will be a trophy, a certificate, and a cash prize of seven thousand five hundred rupees. Pardon? Ah, and uh, all of you know Shubhra, Colonel Shubhra Roy. He is on the way. He is a bit late. He's uh, stuck in the traffic. So he is also instituting one more award. His father was also in customs. Uh, so that will be for the top scorer of the season. All right. So let's go ahead with the
So what sir has announced that uh, a little incentive for you all. One by one, I will tell you your name. I will go with the positions. First, I will start with the goalkeeper, Hemanta Ghosh. Please come. Hemanta Ghosh. Shubham Sen, goalkeeper from I S L. And he keep clean sheet against Mohun Bagan and East Bengal. Yes. He played for ninety minutes. Sheikh Arif.
কাস্টমস club super সিক্সে চলে গেছে, অনেক শুভেচ্ছা রইল। কেমন লাগছে আপনার?
আহ, ভালো লাগছে, কিন্তু লিগের যেরকম সিস্টেম যে আর একটু পয়েন্ট ক্যারি করে যেতে পারলে আরো ভালো। তবে obviously first time super six গেছি আমরা, এটা একটা ভালো লাগছে।
তো কতটা আশাবাদী চ্যাম্পিয়ন হওয়ার জন্য?
চ্যাম্পিয়ন হওয়ার আশীর্বাদী থেকেও আমাদের টার্গেট থাকবে যে ফার্স্ট থ্রিতে ঢোকার, কারণ দেখতে পাচ্ছেন যে ইস্ট বেঙ্গল, ডায়মন্ড হারবার এবং আহ, ভবানীপুর অনেকটাই এগিয়ে গেছে, maybe thirty two thirty four they are standing. তো সেই ক্ষেত্রে চ্যাম্পিয়ন না হতে পারলেও একটা ভালো পারফরমেন্স করবো, ভালো ফুটবল উপহার দেবো বাংলা মানুষকে, এটাই আমাদের লক্ষ্য।
বাংলা অনেক, আপনাদের ক্লাবে বাঙালির অনেক প্লেয়ার খেলছে এবং প্রচুর প্লেয়ার উঠে আসছে, প্রচুর প্লেয়ার গোল করছে, তো সেটা নিয়ে যদি কিছু বলেন।
বাংলার প্লেয়ার যে উঠে আসছে এটার ফসল আমরা এমনি এমনি পাচ্ছি না, আমরা সারা বছর কাজ করি। টু বি অনেস্ট, আমি এবং আমরা যারা টিম করি, আমি ক্ষেপের মাঠও বাদ দিই না, ক্ষেপের মাঠে গিয়েও অনেক ফুটবলার দেখে আসি যারা হয়তো কলকাতা লিগে কোথাও খেলে না।
অনেক ডিস্ট্রিক্ট দেখি, বর্ধমানের দিকে বা মুর্শিদাবাদ ওদিকে ছেলেরা, তো তখন যে অফ সিজনে যেগুলো আমরা দেখি সেগুলো আমরা অফ সিজনে যে টুর্নামেন্ট খেলি বাইরে, অল ইন্ডিয়া টুর্নামেন্ট, সেইগুলো খেলিয়ে আমরা দেখে নিয়ে তারপর টিমটা করি। তো ওখান থেকে আমরা অনেক ট্যালেন্ট পাই, যারা অনেক এবছরে যেরকম আছে বাতাস মুর্মু, রাজদীপ দাস, যারা কোনো লিগে খেলেনি কিন্তু তারা যেরকম বাতাস মুর্মুর নাম বলবো, ওয়েস্ট বেঙ্গলের সাথে ফার্স্ট ম্যাচ জীবনের খেলেছে, তো সে আউটস্ট্যান্ডিং পারফর্ম করেছে, অলমোস্ট মানে ম্যান অফ the ম্যাচের কন্টেন্ডার। তো এরকম ট্যালেন্ট যত আসবে আমাদের বাংলার ফুটবলের পক্ষে ভালো, এবং বাংলার ফুটবলারদের উদ্দেশ্যেও বলবো যারা আসছে তারা একটু ধৈর্য ধরুক আর নিজেদেরকে সংযমী রাখুক, কলকাতা লিগটাকেই কনসেন্ট্রেট করুক, উপরের দিকে খেলার চিন্তা ভাবনা করুক, তাহলে আমার মনে হয় বাংলা ফুটবলের ভালো হবে, তাদের জন্য ভালো হবে।
টিম সুপার সিক্সে উঠেছে, কিরকম লাগছে?
অবশ্যই এটা ভালো লাগছে। তো
আচ্ছা, তোমাদের সামনে অনেকগুলো ম্যাচ আছে সামনে, তো কিরকম কি প্রিপারেশন চলছে এবং কি ভাবছো?
ভাবছি বলতে যে আমরা সুপার সিক্সে যখন উঠেছি তখন ভালো কিছু একটা করার চেষ্টা করব প্রথমত, আর দ্বিতীয়ত হচ্ছে যে খেলাটা আমাদের আরো বেশি ইমপ্রুভ করতে হবে, তো সেই মতো আমরা আরো পরিশ্রমটা বেশি করব। দেখা যাক নেক্সট টাইম কি।
নিজে খেলছো প্লাস ক্যাপ্টেন, একটা বাড়তি কি একটা চাপ থাকে?
খেলছি আর ক্যাপ্টেনের মধ্যে আমাদের দেখো আমাদের টিমের একটা কম্বিনেশনটা এমন আছে আর বন্ডিংটা এমন যে ক্যাপ্টেন বলে এক্সট্রা কোনো চাপ নেই। আমাদের ছেলেগুলো এতটাই ভালো যে আমার আমি যাদেরকে বলি তারাও আমার মানে আমার কথা শোনে আর ওদের কথাও আমি শুনি। সেই বন্ডিংটা ভালো আছে বলে এক্সট্রা ক্যাপ্টেন হওয়ার কোনো একটা বাড়তি হেডেক আমার মধ্যে নেই যে আমাকে ক্যাপ্টেন বলে আমাকে এটা করতে হবে। বাট হ্যাঁ, যে আমি কিছু কিছু জিনিসগুলো যে বললে তারা সঙ্গে সঙ্গে করে নেয়, সেই জিনিসটা কাজে লেগে যায় আমার।
সুপার সিক্সে উঠে গেছে তোমাদের টিম, তো তোমার পারফরমেন্সটা অনেকটাই ভালো এবং অনেকটা সেভও করেছো তুমি, তো কতটা মানে গোলকিপার হিসাবে যেহেতু লাস্ট লাইন তোমরা তুমি থাকো, তো কতটা বাড়তি প্রেশার থাকে এবং খেলাটা যেহেতু তুমি পুরোটা দেখো, তো তোমার কতটা মনে হচ্ছে যে তুমি কতটা টিম ফার্স্ট থেকে এতগুলো ম্যাচ তোমরা খেলে ফেলেছো, বারোটা ম্যাচ, তো কোন জায়গায় আছে এখন আপাতত তোমাদের টিম?
টিম ভালো জায়গায় আছে। মাঝে আমরা দুটো একটা ম্যাচ খারাপ খেলেছি, রেজাল্ট খারাপ হয়েছে। তো ভালো জায়গাটাও যখন আমরাই তৈরি করেছি, আবার খারাপ জায়গাটাও আমরাই করেছি। আবার তারপরে আমরা সবাই পজিটিভ ছিলাম, তো তারপরে আমরা ভালো রেজাল্ট হয়েছে, আমরা সুপার সিক্সে যেতে পেরেছি।
তো তোমাদের সাথে অনেকগুলো টিম আছে, মানে পাঁচটা টিমই ভালো টিমের সাথে পড়েছে, মানে এতটা এখন চ্যাম্পিয়নের লিগটা মানে ডিফিকাল্ট হয়ে গেছে যে মোহনবাগানও বেরিয়ে গেছে, তো মোটামুটি তোমাদের কি মনে হচ্ছে যে বাদবাকি যে টিমগুলো আছে এগেনস্ট টিমগুলো কতটা তোমরা ফাইট দেবে?
দেখো, সবসময় পজিটিভ থাকাই ভালো। আমি নিজের নিজের জীবনকে নিয়েও খুব পজিটিভ। তো আমরা এখন সুপার সিক্সে গেছি, আমরা হান্ড্রেড পার্সেন্ট দেবো, তারপরে দেখা যাবে কি হবে। রেজাল্ট নিয়ে এখন থেকে ভেবে তো লাভ লাভ নেই। যখন ম্যাচ বাই ম্যাচ আমরা যেমন কোচের আমাদের ডিরেকশন থাকবে বা প্লেয়ারদের থাকবে, সেই অনুযায়ী কাজ হবে।
বুধবার ছিল কলকাতা ফুটবল লিগের অন্যান্য ডিভিশনের একাধিক ম্যাচ। এক নজরে দেখে নেব সেই ম্যাচগুলির ফলাফল। তৃতীয় ডিভিশনের খেলায় আড়িয়াদহ মাঠে টাউন ক্লাব ও বালি প্রতিভা ক্লাবের খেলাটি গোলশূন্য শেষ হয়। চতুর্থ ডিভিশনের খেলায় দেশবন্ধু পার্কে ওয়েস্ট বেঙ্গল ইউনাইটেড ক্লাব চার শূন্য গোলে হারালো স্পোর্টিং ইউনিয়ন ক্লাবকে। বিজয়ী দলের পক্ষে রাম হেমব্রম দুটি, মৃণাল হালদার ও সুজয় ঘোষ গোল করেন। এই ডিভিশনের অন্য দুটি ম্যাচ পরিত্যক্ত হয়েছে। পঞ্চম ডিভিশনের পাঁচটি ম্যাচই পরিত্যক্ত হয়। কি আপনারা সবাই তৈরি তো? কেন? কারণ প্রতিদিনের মতো সময় হয়ে গেছে তো ফুটবল কুইজ মগজাস্ত্রের। শুরুতেই দেখে নেব গতকালের প্রশ্নের সঠিক উত্তর। গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো মোহাম্মদ আকবর উনিশশো ছিয়াত্তর সালে মোহনবাগানের হয়ে ইস্ট বেঙ্গলের বিরুদ্ধে দ্রুততম গোলটি করেছিলেন। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ফেসবুক পেজে পঞ্চানন দত্ত। আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবার চলে আসি আজকের প্রশ্নে। আজ শহরে এক হোটেলে আইএসএল এর শুরুর আগে এক অনুষ্ঠান হয়ে গেল। আপনারা সকলেই জানেন প্রথম আইএসএল অনুষ্ঠিত হয়েছিল দু হাজার চোদ্দ সালে। সেই বছর চ্যাম্পিয়ন হয়েছিল, না না চ্যাম্পিয়ন নিয়ে আজকের প্রশ্ন না, আজকের প্রশ্ন হলো সে বছর ফাইনালে একটি মাত্র গোল হয়েছিল। প্রথম আইএসএল ফাইনালে গোলদাতার নাম কি? খুব বেশি দিনের কথা নয় কিন্তু, তাই আশা করি আপনারা সবাই মনে রেখেছেন। মনে থাকলে দেরি করবেন না, লিখে ফেলবেন কমেন্টের মাধ্যমে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক শেয়ার করুন, আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন। বাংলা ফুটবলের এরকম আরো খবর জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো তাহলে আমি এখানেই বিদায় নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামীকাল। শুভরাত্রি।